বেড়ার ফোলা মাইয়া 10টা, ওই ঘরে আমি যাব, তো আমার আর বেড়া সংসার করণ লাগবো না, এডি সামলাইতে সামলাইতে আমার দিন শেষ। এখানে মানুষ আছে 18 কোটি 16 কোটি মুসলমান। 1947-এর পরে আজ পর্যন্ত কাশ্মীর নামক ছোট্ট একটা অঞ্চল, এটাকে তারা নিয়ন্ত্রণ করতে পারেনি, যেখানে মুসলমানের সংখ্যা 1 কোটিও না। শুধু অল্প কিছু মুসলমানকে কাশ্মীরকে ইন্ডিয়া নিয়ন্ত্রণ করতে পারেনি। আপনার ইতিহাস পড়ে দেখুন, কাশ্মীরে মুসলমান যত আছে জনসংখ্যা, তাদের পুলিশ, তাদের স্পেশাল ফোর্স তার কাছাকাছি, এত দিয়েও নিয়ন্ত্রণ করতে পারে না। আমরা 16 কোটি মুসলমান, তারা ভয় দেশ নিতে আসবে না।
নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাই, এই দেশটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এটা আমাদেরই থাকবে, বলেন ইনশাআল্লাহ। এখন কি করা দরকার? এখন আমাদের একটু আইডিওলজিক্যালি চেঞ্জ দরকার। সেটা হচ্ছে 53 বছর ক্ষমতায় কিন্তু ঘুরে ফিরে মুসলমানরাই, আলহামদুলিল্লাহ। বিএনপি ছিল, জামাত আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ছিল, যে যেই ছিল প্রধানমন্ত্রী মুসলিম, এখানকার প্রেসিডেন্ট মুসলিম, কোনো হিন্দু প্রধানমন্ত্রী হয়নি, হওয়ার সম্ভাবনাও নাই। কোনো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান হয়নি, হওয়ার সম্ভাবনাও নাই। আলহামদুলিল্লাহ, ঘুরে ফিরে যেহেতু ক্ষমতাটা আমাদের হাতে আছে, মুসলমানের হাতেই থাকবে। আগামীবার যারা আসবে তারাও মুসলিম হবে, ঠিক কি না? তখন আমরা যদি একটা জায়গায় আসতে পারি, ডক্টর কামালের লেখায় সংবিধান পূর্ণতা দিতে পারেনি, শান্তি দিতে পারেনি, সমৃদ্ধি দিতে পারেনি, বরং ওই জায়গাতে যদি কোরআনটাকে ঢুকিয়ে দিতে পারি আমরা, চোর ধরে হাত কাটার আইন কেন করা হবে না? আমরা তো চুরি কেউ পছন্দ করি না, হাত কাটা শুরু হোক, চুরি বন্ধ হোক, দেশের টাকা পাচার যদি বন্ধ হয়, সোনার বাংলা হতে দুই যুগ লাগবে না। কিন্তু আমরা যে চোর ধরে জেলে যাওয়ার আইন বানাইলাম, এই আইন দিয়া তো চোর ডাকাইত হয়। কারণ যেই চোর জেলে ঢোকে 6 মাস থাকে, বের হওয়ার সময় সে আল্লাহর ওলি হইয়া বাইর হয়, বরং ওইখানে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ওখানে সে যাইয়া ব্যাংক ডাকাতের লগে দেখা হয়, ঢুকছিল ছাগল চোর, ঢুইকা দেখে জেলে যাইয়া ডোরা কাটা গেঞ্জি ফরা বড় মোসওয়ালা একটা আইয়া জিগায়, কিরে তুই নতুন আমদানি? কয় জি বস। কয় বছর জেল? কয় না না, মাত্র ঢুকছি কালকে। অপরাধ কি? কয় ছাগল চুরি করছিলাম। জেলখানার বদনামি কিছু কইরা আইবি আসলে বেটা। বস আপনি কি করছেন? কয় ব্যাংক ডাকাতি করতে গেছিলাম, ধরা খাইছি, কপাল মন্দ, না হয় এক রাতেই কোটিপতি।
কথাও তো ঠিক, ব্যাংকের লকারের মাঝে কোটি টাকা তো কোনো ব্যাপারই না। বস কেমনে কি? কয় শিখবি কয় মাস? কয় 6 মাস। কয় যা, তোর মতো সাগরেদ যেহেতু পাইছি শিখাই দেবো। সঙ্গ দোষে লোহা বাসে, ওর সাথে থেকে কিভাবে গাড়ি ডাকাতি করতে হয়, কিভাবে ব্যাংক লুট করতে হয়, ওর থেকে তাই শিখে, ভালো কিছু শিখে না। এখন এই ছাগল চোর যখন 6 মাস পরে বের হয়, সে জেলখানার মাটি সালাম করে বের হয়, ছাগল মাগনা দিল আর নেবো না। এখন সে মেন্টালি চোর না ডাকাত? কি লাভ হলো? হাত কেটে দাও, জেলে দিও না, জেলে দিয়ে লাভ হবে না, জেল ধরে রাখতে পারবে না, আবার চুরি করবে। হাত কেটে দিলে তারের মতো সোজা হয়ে যাবে। দু চারটা সাবেক এমপি যারা চুরি করেছে ধরে হাত কেটে দাও। বাংলার টাকা কানাডায় বেগম পাড়া বানিয়েছে, ধরে এনে হাত কেটে দাও। যারা ইসলামী ব্যাংকের 80,000 কোটি টাকা 18টি আপনার ইয়ে থেকে শাখা থেকে লুট করেছে, ধরে এনে হাত কেটে দাও। হাত কাটা শুরু হয়ে যাক, হাত কাটা চোর দেখে ভবিষ্যতের চোরেরা সাবধান হয়ে যাবে। ঘরের দরজা খুলে ঘুমানো যাবে। এই মাদকের বিরুদ্ধে আমাদের সরকার কত কারিশমা আমাদেরকে দেখাইছে। পত্রিকার হেডলাইন, সরকার মাদকের ব্যাপারে জিরো টলারেন্স। আমরাও তো ভাবছি মাদক মনে হয় বাংলাদেশে থাকবে না। আপনারা বলুন তো মাদক আসেনি? আগের চেয়ে কমছে না বাড়ছে? তো জিরো টলারেন্স হইয়া কি লাভ? 80 বেতের আইন চালু করে দাও, অমরের মতো বলে দাও আমার ছেলেকেও ছাড় দেয়া হবে না। প্রধানমন্ত্রী বলে দিক আমার ছেলে মদ খেলে 80 বেত দাও। প্রত্যেক এমপি তার এলাকার ওসিকে বলে দিক ধরে লকারে ঢুকাও, তারপরে হাকিম বলো 80 বেত দাও, টেলিভিশনের হেডলাইন করে দাও, ইউটিউবে গুগলে আপলোড করে দাও, পত্রিকার হেডলাইন করো, লাইভ ব্রডকাস্ট করো, মানুষ দেখুক মদ খাইলে কেমনে 80 বেত দেয়। ঠেলার নাম বাবাজি। 6 মাস আইন চালাও, লোকজন তারের মতো সোজা হয়ে যাবে। মায়ের উপরে ঔষধ নাই, মাইরে পাগলা পর্যন্ত ভালো হয়ে যায়। ইসলামের বিধানগুলো বড় চমৎকার, বড় চমৎকার। আমার বন্ধু, মুনাফিকের আরেকটা আলামত হলো মুনাফিকেরা মুসলমানের চেয়ে হিন্দুদের সাথে বন্ধুত্ব বেশি করে। এই আলামত কওয়ার পর তো বুঝতে পারছেন বাংলাদেশে মুনাফিক কেডা। আল্লাহ নিজে বলছে, ওয়াবাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ও নবী মুহাম্মদ, আপনি মুনাফিকদেরকে জাহান্নামের আগুনের খবর দেন, যারা মুমিনদেরকে বাদ দিয়া কাফেরদেরকে বন্ধু বানায়।
এই উঠতেছেন কেন? আজান হইছে কি, আমরা নামাজ পড়বো না? উঠে পরিবেশ নষ্ট করা যাবে না, বসেন। আমরা অল্পক্ষণের মাঝে শেষ করছি। আমার প্রিয় ভাইরা, বলছিলাম আমাদের মহাব্বত কি মোমেনের সাথে হওয়ার কথা না কাফেরের সাথে? মোমেন কাকে ভালোবাসবে? আরেকজন মোমেনকে। মোমেন মোমেনকে বন্ধু বানাবে, কাফেরকে নয়। কিন্তু আমরা দেখেছি যে একটি কথা বারবার, ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া। ওদের সাথে বন্ধুত্ব করতে করতে এমন বন্ধুত্ব করছে, ওদের কাছে নাকি বিয়াও বইছে। হ্যাঁ, তাদের নেতা বলে ওদের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, বলে নাই? পররাষ্ট্রমন্ত্রী নিজে বলেছে যে ইন্ডিয়ার সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। তাহলে আমার প্রশ্ন, স্বামী কেডা বউ কেডা? স্বামী কেডা স্ত্রী কেডা? এটা তো আমরা দেখছি যে ঠিকই বউ 5ই আগস্ট স্বামীর বাড়ি পলাই চলে গেছে, কইছে আরো বছর দুয়েক আগে, কিন্তু বাস্তবতা দেখাইছে 5 তারিখ। ওদের নেতাই বলল স্বামী স্ত্রীর সম্পর্ক, আর 5 তারিখে ঠিকই বউ দৌড়মাইরা চলে গেছে। ঠিক কিনা? ঠিক কিনা? ও বেটা আমাদের কাছে এখন যৌতুক চায়, ও বেটা বাংলাদেশের ধমকায়, এটা কয় সেটা কয়, কি মানি মনে হয় যেন আমাদের কাছে যৌতুক দাবি করতেছে। আরে আমরা মাইয়ার বাপ হইছি তাই বলে কি মাইয়া ফলাই গেল যৌতুক দেব? নর্মালি গেলে না হয় দিতাম। এ ফালানো থেকে আমরা রাজি আছি তো কিসের যৌতুক চাও তুমি মিয়া? আমাদের সাথে ভাব লইও না। ইন্ডিয়া দেশ বড়, ইন্ডিয়ার সৈন্য বেশি, পরমাণু অস্ত্র আছে, তারা মাঝে মাঝে ধমক দেয়। কলকাতার ওই দিদি মমতা ব্যানার্জি বলছে বিদেশ থেকে নাকি জাতিসংঘের লোক দরকার, সৈন্য পাঠানো দরকার এদেশের হিন্দুদের সেফটির জন্য। আমরা বলি না, এদেশের হিন্দু মুসলিম আমরা বন্ধুর মতো থাকি, তাদের নিরাপত্তার জন্য আমরাই যথেষ্ট। কোন হিন্দুর মন্দির আক্রমণ হবে না, কোন হিন্দুর সাথে বৈরী আচরণ করা যাবে না। আমরা এক বাজারের খরচা খাই, আমরা একসাথে থাকি। আবহমান কাল থেকে শত সহস্র বছরের ইতিহাস, বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাস নাই। বরং ইন্ডিয়ার দিকে দেখো, সেখানে মুসলমানের মসজিদ ভেঙে ফেলে। তোমরা যারা আমাদেরকে সাম্প্রদায়িক বলে, দাঙ্গাবাজ বলে উস্কানি দিয়ে জাতিসংঘের সৈন্য তালাশ করছ, তোমাদের দেশে গরু জবে করার কারণে মুসলমান হত্যা করা হয়। তোমাদের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা মানায় না। ভয় দেখাচ্ছ কাদেরকে? আমাদেরকে? আমরা 18 কোটি মানুষ, 36 কোটি হাত। তোমাদের অনেক কিছু আছে, আমাদের ইমান আছে। ইমানদার আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না।
5ই আগস্টে আমাদের ছাত্ররা দেখিয়ে দিয়েছে, বুকে যারা গুলি নিতে জানে তাদেরকে থামানো যায় না। আমরা পৃথিবীকে দেখিয়ে দেব, চোখ রাঙ্গাইয়া ইন্ডিয়া যদি বাংলাদেশের দিকে তাকায়, তাদের সৈন্য দেশে প্রবেশ করে, এক হাতে কোরআন আর এক হাতে শাহজালালের তলোয়ার উঠবে।
তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুত্ব করতে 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 অন্য মুসলিম রাষ্ট্রদেরকে আমাদের শত্রু বানাইছে। নিশ্চয়ই আমরা জানি যে পাকিস্তান আমাদের সাথে 71-এর আগে বৈরী আচরণ করেছে। আমরা একই দেশ ছিলাম, ওটা পশ্চিম পাকিস্তান, এটা পূর্ব পাকিস্তান। তারা যদি আমাদের সাথে বন্ধুর আচরণ করত, ভাইয়ের আচরণ করত, তাহলে হয়তো দেশ বিভক্ত হওয়ার প্রয়োজনটাও হতো না। তারা আমাদের উপর জুলুম করেছে, সে টিক্কা খানেরা করেছে, ইয়াহিয়া খানেরা করেছে, সে জুলফিকার আলী ভুট্টুরা করেছে। তাদেরকে আমরা বলি তারা ক্রিমিনাল, তারা জালেম। কিন্তু আজকে 53 বছর পরে তারা কি বেঁচে আছে?
না।
ভুট্টু বেঁচে আছে? টিক্কা খান ইয়াহিয়া বেঁচে আছে? আমি নিজেও তো 71-এ জন্মগ্রহণ করিনি। তো আজকে 53 বছর পরে আমার অন্তরে পাকিস্তানের সাধারণ মুসলমানের বিরুদ্ধে ঘৃণার চাষ কেন করো? বরং আপনারা দেখবেন যে বাংলাদেশের যেই কোনো ক্রাইসিস মুহূর্তে পাকিস্তান আমাদের পক্ষ হয়ে কথা বলে। কিন্তু আমাদের ভিতরে এমন একটি অবস্থা তৈরি করে রাখছে যে মনে হয় যেন ইন্ডিয়াই আমাদের দোস্ত, আর কেউ না। ওদেরকে দিতে দিতে এমন দেয়া দিছে, বলে কি এমন দিছি আর কোনোদিন ভুলিতেই পারবে না। যারা মুশরিকদের সাথে এত বন্ধুত্ব করে তাদেরকে মুনাফেক বলেছেন স্বয়ং আল্লাহ। আমাদের বন্ধু হবে মুমিনেরা। তবে হ্যাঁ, আমরা মুসলিমদের সাথে আমরা সম্প্রীতি রাখবো, ভালোবাসা রাখবো, তাদের বিপদে দৌড়িয়ে যাব। তারা যদি প্রতিবেশী হয় প্রতিবেশীর হক দেব। আমার পাশের ঘরে হিন্দু থাকে, ওই হিন্দুকে আমার রান্না করা তরকারি হাদিয়া দেব। তার অসুস্থতা আমি দৌড়িয়ে হাসপাতালে নিয়ে যাব। যদি জরুরি রক্তের প্রয়োজন হয়, আমরা মুসলমানরা প্রতিবেশী হিন্দুকে প্রয়োজনে দেহের রক্ত দেব, কিন্তু বন্ধুত্ব হবে আল্লাহ এবং মুসলমানের সাথে। আমার বন্ধু, আমার লেখা বইতে মোট 28টি আলামত আমি লিখেছি। মিথ্যা বলবেন না, মিথ্যা বলা মুনাফেকের আলামত। ওয়াদা লঙ্ঘন করবেন না, মুনাফেকের আলামত। আমানতের খেয়ানত করবেন না, মুনাফেকের আলামত। ইজা খাসামা ফাজারা, রাসূল বলছে তর্ক লাগলে গালি দেয় যে সে মুনাফেক, এটা মুনাফেকের আলামত। আর অনেকগুলো লিখেছি, আমার লেখা বইগুলো ড্রাইভার সাহেবের কাছে আছে, যাওয়ার সময় নেবেন। শিরকের উপরে, সালাতের উপরে, আখেরাতের উপরে, মেরাজের উপরে, পরিবারের উপরে বিভিন্ন বিষয় লিখেছি। আজান হচ্ছে, আমরা সংক্ষেপে দোয়া করে বিদায় নিতে চাই। আল্লাহ তাআলা যা বললাম আমল করার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু।